বন্ধুরা, আপনাদের জন্য অত্যন্ত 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 একটি গুরুত্বপূর্ণ এবং সুসংবাদ নিয়ে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই জানেন আগামীকাল অর্থাৎ 12/3/2024 সালে বেলা 12টার সময় পিএনবি মোড় থেকে বিকাশ ভবন পর্যন্ত একটা কর্মসূচির একটা ডাক দেওয়া হয়েছে। সেটা নাম দেওয়া হয়েছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক। এই কর্মসূচিতে অনেকে একটু ভয় পাচ্ছে আসতে, কারণ হয়তো ভাবছেন যে এই মিছিল বা এই কর্মসূচি করতে গেলে কোনো কারণে যদি প্রশাসনিক কোনো বাধা বিপত্তি আসে। এই জন্য একদম আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি, প্রশাসন আমাদের অনুমতি দিয়েছেন। হ্যাঁ বন্ধু, প্রশাসন আমাদেরকে অনুমতি দিয়েছে মিছিল ও শান্তিপূর্ণ সমাবেশ করার। অতএব যারা কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তারা আর কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করে একদম কাল বেলা 12টার মধ্যে পিএনবি মোড়ে উপস্থিত হন। আমরা জানি আমাদের স্বাধীনতা আসতে 200 বছর লেগেছিল। বন্ধু, 200 বছর লাগার একটা কারণ কিন্তু এই গুটি কতক মানুষ তাদের নিজেদের দাবি আদায়ের জন্য লড়তো, বাকি সংখ্যক মানুষ ওর যদি হয় আমার হবে, কিন্তু তারা এটা ভাবে না এই যার হচ্ছে, যে চেষ্টা করছে তার সঙ্গে যদি আমার হাতটা বাড়িয়ে দেই তার হাত শক্ত হবে, তাহলে আমরা তাড়াতাড়ি জয়টা ছিনিয়ে আনতে পারবো। আমরা যদি সমস্ত সংগঠনকে একত্রিত দেখতে পারি তাহলে আমরা বাকি পার্শ্ব শিক্ষকরা কেন তাদের পাশে থাকতে পারবো না? এটা একটা মোক্ষম সময় বন্ধু, এই সময়টাকে একদম হাতের থেকে বার করে দেওয়া চলবে না। আপনারা সবাই আসুন, আসুন আমরা একটা বিশাল জমায়েত করি। এই জমায়েত যদি আমরা করতে পারি তাহলে কিন্তু বন্ধু আমরা একটা না একটা কিছু হাতে আনতে পারবো, অ্যাটলিস্ট আমরা চেষ্টা করেছি এটা বলতে পারবো। ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করে কিছু হবে না, যা কিছু করতে হবে আমাদের এই পথ ধরে করতে হবে। যারা আসছেন তাদেরকে যেমন কুর্নিশ, যারা ভাবছিলেন যে সমাবেশ করতে গেলে কোনো রকম সমস্যা হতে পারে তাদেরকে বলছি, আবার বলছি, কোনো ভয় নেই, প্রশাসনের পারমিশন পাওয়া গিয়েছে, আপনারা দলে দলে এই সমাবেশে যোগদান করুন, সবাই আসুন।